আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে tomarket তারা নতুন একটা আপডেট দিয়েছে যে যারা tomarket এ কাজ করতেছে তাদের কিছু শর্ত যদি পূরণ করেন তাহলে আপনি আরও 30% এক্সট্রা বোনাস পাবেন, 30% টোকেন আরও বেশি পাবেন। তো আপনারা যদি বেশি টোকেন আরও 30% টোকেন পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখেন, তাহলে কিভাবে কি করতে হয় তাহলে ভিডিওটা দেখে আপনারা অবশ্যই এই টাস্কগুলো পূরণ করে অবশ্যই 30% টোকেন আরও বেশি নেবেন এবং কি 30% টোকেন বেশি পেলে অবশ্যই আপনি এয়ারড্রপ বেশি পাবেন। তো প্রথমে আপনাকে একটা অনুরোধ করতেছি, যদি আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হন তাহলে কীভাবে জয়েন হবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি টেলিগ্রাম সার্চ বাটনে আসবেন, আসার পরে এখানে লিখবেন BD Crypto World 2 লিখে সার্চ দিলে এরকম একটা টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো এখানে জয়েন হলে আপনাদের কী কী লাভ আমি বলে দিতেছি। তো এখানে আপনার বাইন্যান্সের রেট প্যাকেজ আপনার এখানে কোড দেওয়া হয়, তারপর গিভওয়ে করা হয়, তারপর নতুন নতুন সকল আপডেট সবার আগে দেওয়া হয়, সব ইভেন্টের নিউজ দেওয়া হয় আগে আগে। তো এখানে জয়েন করলে অবশ্যই আপনি বেনিফিটগুলো অবশ্যই পাবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো প্রথম কথা হচ্ছে দেখেন এখানে যদি ওটাকে আমরা বাংলা করি তাহলে দেখতে পাচ্ছেন তারা কি বলছে। তো আমরা ঘোষণা করতে পেরে আনন্দিত যে tomarket এ মোট সরবরাহ আরও 30% তালিকার আগে ব্যবহারকারীদের এয়ারড্রপ করা হবে। তো অবশ্যই এই অর্জন করার জন্য আপনাকে অবশ্যই tomarket কমপক্ষে স্তরে আপনাকে সিলভারে থাকতে হবে। তো এখানে আপনার লেভেল কীভাবে দেখবেন, তো আপনারা tomarket, আপনাদের tomarket এ প্রবেশ করবেন। আপনাদের tomarket এ প্রবেশ করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি কত লেভেলে আছে। তো লেভেল কততে আছে দেখছেন, আমি গোল্ড 1-এ আছি, তার মানে আমি আরও আগে আছি। তো সবার আগে যে সিলভার 4, তারপরে এরকম লেভেল কততে আপনি লেভেল আছেন। তো এখানে এই যে যেখানে দেখতে পাচ্ছেন যে আপনি লেভেল যদি মিনিমাম যদি 5 হয়, LV5, তো আপনি আমার আছে লেভেল 6, অবশ্যই আমি এটা পাবো। তো যাদের লেভেল কমপক্ষে 5 আছে তারা অবশ্যই এটা আপনাকে অবশ্যই দিয়ে দেওয়া হবে। অবশ্যই আপনাকে কোনো ক্লেম করতে হবে না, অটোমেটিক আপনাকে এখানে যে এখানে দেখতে পাচ্ছেন উইকলিতে আপনি যদি এখানে প্রবেশ করেন তাহলে আপনাকে এখানে অটোমেটিক দিয়ে দেওয়া হবে, আপনি এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তো অবশ্যই যে যারা লেভেল এখনও বাড়াইতে পারেন না তারা কি করবেন, তখন আপনি এখানে এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যতগুলো স্টার আছে স্টার দিয়ে লেভেল আপ করবেন, তাহলে আপনার এই যে এটা যদি ফুল হয়ে যায় তাহলে আপনার একটা লেভেল বাড়বে। তো লেভেল বাড়াইতে নিতে হবে যে আপনাকে সর্বনিম্ন সিলভারে আসতে হবে যদি 30% টোকেন বেশি পাইতে চান। তো এরপরে ভিডিওটা হবে যে tomarket এ কত প্রাইস হবে, কি আসে বিষয়, কত ডলার আপনি পাবেন কত টোকেনে। যদি ওই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সবাই ওই ভিডিওটার জন্য যদি চান তাহলে এই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।